বাথা ভাঙায় পড়ছে কোচবিহারে পড়ছে মালদায় পড়ছে দিনাজপুরে পড়ছে আবার কলকাতায় পড়ছে ব্যারাকপুরে পড়ছে এতগুলো জায়গায় তো আমার তো অমনি প্রেজেন্টে সব জায়গায় তো নিজের গিয়ে মারা সম্ভব না এটা বড় অংশের মানুষ তার প্রতি সমর্থন জানাচ্ছে বলেই তো পড়ছে তা আমি এখন অব্দি তো কোক করে বলিনি যে আমি দল ছাড়ছি আমি দলের মধ্যে যেইভাবে আমি যেই যেই যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি বাস্তব চিত্রটা আমি দলের কাছে তুলে ধরেছি আমি আমি উল্টে আপনাকে একটা কথা বলছি আমি যে এত কিছু বলছি দল যদি মনে করে আমি এমন কোনো কথা বলছি যেটা দলের প্রতি ডেট্রিমেন্টাল দল কেন আমাকে সাসপেন্ড করছে আমি আপনাদের মাধ্যমে আজকে দলকে স্পষ্টভাবে বলছি যে দল যদি মনে করে যে আমি দলের ভাবমূর্তি নষ্ট করছি বা যা কিছু করছে দল কেন আমাকে সাসপেন্ড করছে না আমি উত্তরটা আপনাদের দিচ্ছি সেটা হচ্ছে দলের নেতারাও জানে যে প্রত্যেকটা কথা আমি বলছি সেই কথাগুলোকে নস্বাত করা যায় না আজকে আমাকে সাসপেন্ড করলে বাংলার কংগ্রেস নেতাদের বাংলার মানুষের কাছে জবাব দিতে হবে আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলোর মধ্যে যদি একটা ইলজিক্যাল কিছু থাকে আমি যে কথা যেগুলো বলছি সেই কথার মধ্যে যদি একটা কোনোরকম অন্যরকম অভিসন্ধি থেকে থাকে আমাকে কেউ প্রমাণ করে দিক লজিক দিয়ে বুঝিয়ে দিক আমি রাজনীতি থেকে অবসর নিতে রাজি আছি আপনারা যখন আমাকে প্রশ্ন করেন আপনি দল ছাড়ছেন কিনা আমি আপনাদের পাল্টা প্রশ্ন করে বলছি দল যদি মনে করে যে আমি দলের এমন কোনো কাজ করছি যেটা দলের কাছে ডেট্রিমেন্টাল দল আমাকে কেন সাসপেন্ড করছে না দলের একটা বড় অংশের সমর্থন আমার প্রতি আছে ইনফ্যাক্ট নেতাদেরও আছে তারা স্পষ্টভাবে প্রকাশ্যে বলতে পারছে না কিন্তু তারা জানে এই যে কথাগুলো বলছে কথাগুলো ভুল বলছে আমাকে সাসপেন্ড করছে কোথায় দল যদি মনে করে যে আমাকে আমাকে রেখে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে দল তো আমাকে সাসপেন্ড করতেই পারে আমি এআইসিসি মেম্বারও নেই আমি প্রদেশ কংগ্রেস সদস্য আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি একটা চিঠি একটা সাসপেনশন লেটারে আমি সাসপেন্ড হয়ে যাব অ্যাকর্ডিং টু কংগ্রেস কনস্টিটিউশন আমি তাই হয়ে যাব তো সেটা তো অন্য কিছুর ব্যাপার না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন